ও অনেকক্ষণ লাগিয়েছে কাড়াটা, ও তো আর কম লয় বলো। দুটো কাড়া সমান তো, একটা তো হারবে কি?
অবশ্যই।
যে আমার কাড়া দেখে পালান যাবে নাই, কিন্তু দেখে কাড়া পালান যায় নাই, আধা ঘন্টা লাগিয়েছে।
তার রসিক বটে, ওরা কি জানে নাই যে আমার কাড়া কতক্ষণ খেলবে না খেলবে? এই যে আগেকার রসিক ধরলেও গলবেড়া রোজ।
তাহলে উনার সঙ্গে লাগার সময় বাবু দম, চিনিবাস বাবুর দম ছিল, কাড়াটা নাই বলা যাবে নাই।
এটা শত্রুঘ্ন বেহাই আর চিনিবাস মাহাতো।
আচ্ছা, আপনাদের বেহাই।
ভালো হলো, যেটা আর মানে যেটা মুভমেন্ট ছিল গ্রামে, তার চাইতে এখানে দ্বিগুণ বেশি ছিল।
ডিস্ট্রিক্টে যত এই বছর 2024-এ যতগুলো মেলা পাইরাইছে, সবার লোক ফেস টু ফেস শান্তিভাবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে গোলামারা আজকে আসরে একটি 29 তারিখে বিরাট কাড়া লড়াই পেরিয়ে গেল। এখানে লড়াই সম্পর্কে আমি জেনে নেব বিস্তারিতভাবে। তো তার আগে বলে থাকি, এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিক ইনারা রয়েছে। তো ইনাদের মুখ থেকে ইনাদের কাড়ার লড়াই কতদিনে আছে বা আজকের লড়াই সম্পর্কে দু এক কথা আমি তুলে ধরবো। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় উপস্থিত?
গোলামারাতে।
গোলামারা।
হুম।
গোলামারা কত কাজে এসেছিলেন?
কাড়া লড়াই দেখতে।
কাড়া লড়াই দেখতে বলতে এইটা এখানে আজ 29 তারিখে একটা কাড়া লড়াই ছিল, সেইটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লড়াই আজ এখানে কিরকম বুঝলেন?
দারুণ লড়াই, ঝাঁকা ঝাঁকি লড়াই।
হ্যাঁ। 1 নম্বর কাড়া আর কার কার ছিল জোড়াটা?
এটা শত্রুঘ্ন বেহাই আর চিনিবাস মাহাতো।
আচ্ছা, আপনাদের বেহাই?
আমার বেহাই ওঠ।
আচ্ছা, আচ্ছা। তো কি রকম আজকে লড়াই উপভোগ করেছেন?
বিরাট ব্যাপার।
হ্যাঁ।
আজ ঝাড়ি লেগে দিয়েছে বেহাইয়ের কাড়াটা।
মানে গ্রামের আসরে এরকম লেগেছিল না?
না, না, তো গ্রামের আসর লাগে না।
আজকে যে হিসাবে লাগলো সেরকম মানে গ্রামের আসর দেখা যায়নি?
না, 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 দেখা যায়নি। আজকে বিরাট ঝাড়ি লেগেছে কাড়াটা।
আচ্ছা, আচ্ছা। তো এখানে কত আড়া ছিল ওনার প্রাইস?
51,000।
51,000। আর জোড়াটা হয়েছিল চিনিবাস বাবু?
হ্যাঁ, চিনিবাস বাবুর সাথে হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো চিনিবাস বাবুর কাড়ার লড়াই আর কিরকম মানে আপনি বুঝতে পারলেন?
দেখো, ও অনেকক্ষণ লাগিয়েছে কাড়াটা, ও তো আর কম লয় বলো। দুটো কাড়া সমান তো, একটা তো হারবে কি?
অবশ্যই। আধা ঘন্টা তো মোটামুটি লেগেছে।
আধা ঘন্টা লাগছে, আধা ঘন্টা, আধা ঘন্টা বটে।
আর তাতে লাগেছে মানে সব সময় সেই
হ্যাঁ, জোড়া একদম ঝাড়ি লেগেছে, পুরাটা ঝাড়ি লেগেছে।
দেখে নিয়ে মানে যে কোনো দর্শক তাহলে আজকে আমাদের উপভোগ করেছে।
হ্যাঁ, উপভোগ করেছে।
তাহলে যাক, মোটামুটি এখানে লড়াই তো যে হিসাবে চলছে, মানে ইনাদের ভালোভাবে পার আছে।
হ্যাঁ, ভালোভাবে পার আছে।
আচ্ছা, আচ্ছা। তো এখানে পরাজয় হয়ে গেল মনে হচ্ছে শত্রুঘ্ন বাবুর কাছেই, হ্যাঁ?
হ্যাঁ, চিনিবাস হ্যাঁ।
হ্যাঁ, তো যাক, পরাজয় হলেও কাড়ার লড়াই দেখাচ্ছে সব।
হুম। হুম, লড়াই দেখাচ্ছে।
ঠিক। তো এখন বর্তমানে বলুন, আপনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনকে দেখতে পাবে?
আমার কাড়ার লড়াই 27শে অগ্রহায়ণ।
27শে অগ্রহায়ণ। তাতে কোন মাঠে দেখতে পাবে? গ্রামে না?
শীতলপুর মাঠে, শীতলপুর।
শীতলপুর আপনার বড় থাকছে না আপনার?
বড় থাকছে, বড় থাকছে।
আপনার কাড়া থাকছে বড়?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রাইস কত আছে ওখানে?
ওখানে 21,000 আছে।
21,000।
হ্যাঁ।
জোড়া হয়েছে না?
জোড়া হয়ে গেছে।
জোড়া কিরকম মানে মালিকের সাথে হয়েছে?
ও মালিক মানে ও বলছে আমাকে জোড়ে দিচ্ছে না, বলছে 28 জায়গা 29 জায়গা দমে নাম করছে, তো বলি আমারটা হারুক যা বটে বটে।
মানে এটিএম বম বলছে?
হ্যাঁ, এটম বম তো বলি আমারটা ফুটছে তো লোকের গাড়া কেন ফুটে বাবা?
হ্যাঁ, তাহলে এটিএম বোমটাকে ফুটাবে কে? রিমোট ছাড়া তো পারবে না কেউ।
হ্যাঁ, এবার কি করে দাঁড়া, এখন একটা মম যদি রিমোটটা দুলকে যায় তো কি করবে?
রিমোট বাদ দিয়ে কাজ কি করে হবে? এটিএম বোম ফাটবে কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটিএম বোম আর রিমোটের এইবারে লড়াই হবে।
হ্যাঁ, লড়াই লড়াই, ঠিক।
ঠিক। তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
দর্শককে বলছি সকাল সকাল যেমন যায়, কাড়া লড়াই হাড্ডা হাড্ডি হবে। মানে ওটা ও তো বলছে এটা বলা যে আমার কাড়া পুরা 100 ভোল্টেজ আসবে, তো কিন্তু আমারটা তো 140 বেগে যায় না।
আপনার তো 140 যায়, এরপর মানে নিজের মাঠ পায়ে কি রকম বুঝে, বড় থাকছে মানেই নিজের মাঠ, যদি লাগিতে যেত তাহলে ওটা পরের মাঠ আছে,
হ্যাঁ হ্যাঁ, নিজের মাঠ। না তো আমারটা কোনটা নিজের আর কোনটা পরের জানা নাই, ও পুরাটা নিজের সীমা বাচ্চা জানা নাই, ও যথা ছাড়বে রকেটের মতন যাবে।
সীমা বাঁচে নাই। ঠিক। মানে আজকে এইখানে যেমন ভাবে লাগলো দুটা কাড়া, সেরকম ভাবে আপনারও যাবে।
হ্যাঁ, আমার ইয়া ইয়া সে গতি বেগে যাবে কাড়া, বহুত গতি বেগে কাড়া যাবে।
হ্যাঁ, এর থেকে হাই ভোল্টেজ।
হুম, কাড়া দেখি আমার কাড়া বাগাল লাগা লাগাল পাবে,
বাগান নাই লাগাইল বাবা।
বাহ।
কোনো আসর আমার কাড়া বাগাল লাগালবে না।
তাহলে সুদাম বাবুর সাথে যে জোড়াটা হয়েছে তো 1 নম্বর না 2 নম্বর?
2 নম্বর।
আপনার কাড়া থাকছে 2 নম্বর।
হ্যাঁ, 2 নম্বর।
ওখানের 1 নম্বর প্রাইস কত আছে?
51,000।
তো সেই মালিকটা কে থাকছে?
ওটা মদন মাহাতো, মহাড়া পাথরটি।
আচ্ছা আচ্ছা, ওটাও তাহলে বড় কাড়া।
ওটা বড় কাড়া।
ওনার জোড়া হয়েছে কারোর সাথে?
হ্যাঁ, ওর বদন হয়েছে ইয়া কি নাম বল, জগদীশ মাহাতো রঘুটি।
আচ্ছা আচ্ছা, রঘুটি জগদীশ মাহাতো।
হুম,
তাহলে ওখানেও ঝাঁঝের লড়াই হবে।
হ্যাঁ, ঝাঁঝার লড়াই হবে।
কি রকম ভাবে লড়াই হতে পারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন।
দেখো ব্যাপার হচ্ছে কাড়াগুলো তো সব ভালো আছে, তো লড়াই ভালোই হবে।
হ্যাঁ, ওইটাই আশা আছে কি?
হ্যাঁ, ওইটা আশা আছে, ভালো লড়াই হবে।
ঠিক। তাহলে দিনটা হচ্ছে 27শে অগ্রহায়ণ।
হ্যাঁ, 27 গ্রাম।
তো আপনারা অবশ্যই বুঝতেই পারলেন যে আজকে ইনি গোলামারা আসরে কাড়া লড়াই দেখতে আসেনি, যাক নিজের আসর সম্পর্ক দু একটা কথা বললেন। তো এরপর আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা রসিক পার্থ মাঝি আছে, তো ওনার কাছ থেকেও আপনারা দু একটা কথা শুনুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পার্থ সারথী মাঝি, গ্রাম মিসিডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আজকে বর্তমানে এখন কোথায় উপস্থিত?
এই গোলামারা আসরে।
মানে কাড়া লড়াই দেখতে এসেছিলেন তো এখানে যাক জেলা কমিটি বলুন আর কাড়া লড়াই দেখা দর্শকে বলুন, আপনার তো সবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন দুইটাই ধরে নাও।
হ্যাঁ, তো এখানে আজকে কিরকম ভাবে মেলা দেখলেন?
ওটা তো অবশ্যই। ভালো দেখলাম, কাড়া খুবই ভালো লড়াই হলো। কাড়ার সম্পর্কে ঠিক এখানে ভালো হলো, যেটা আর মানে যেটা মুভমেন্ট ছিল গ্রামে তার চাইতে এখানে দ্বিগুণ বেশি ছিল।
বিশেষ করে 1 নম্বর কাড়ার লড়াই মানে শত্রুঘ্ন মাহাতোর কাড়া।
শত্রুঘ্ন মাহাতোর। হ্যাঁ, তো শত্রুঘ্নের কাড়ার সিংহে কাজ হয়েছে, আর ইয়ার তো গলা কি বলে ইয়ারটার সিং হয়নি, চিনিবাসের সিংহে কাজ হয়নি।
চিনিবাসের
আবার মেঢ়া টাইপের সিং না, ওর সিংটা কোনো ধরাতে পারে না বলেও যতক্ষণ পারেছে টেকেছে, মানে হারিয়ে নিয়েছিল বলে টেকে রয়েছিল তখন, বুঝলে।
ঠিক।
আর এটা প্রথম হারা হইলো।
হ্যাঁ, যে জায়গায় উনিও বলেছিল যে আমি মানে দু জায়গায় লাগাইছি, দু জায়গায় 1 নম্বরে প্রাইজ তুলেছি, আর লাগাইছিল মানে ভালো ভালো কাড়ার সাথেই লাগাইছিল।
হ্যাঁ, ভালো ভালো কাড়ার সঙ্গে ফার্স্ট প্রাইজ লাগানছিল।
হ্যাঁ
কাড়া দেখিয়ে পালাবে না, ওইটা বলি।
হ্যাঁ, কাড়াটা আমরা তো আগে দেখে নিয়েছিলাই, এই আসরে দেখা হইলো, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, তো যাক উনি উনার অবশ্যই কথা রেখেছে।
আর এই হ্যাঁ অবশ্যই আধা ঘন্টার উপরে লাগেছে কাড়াটা, আধা ঘন্টার উপরে।
হ্যাঁ, ওই যে হিসাবে বলেছিল যে আমার কাড়া মাথা না জুড়ে নিয়ে পালাবে না, সেই মানে উনার ইহাটা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আগেকার রসিক বটে, ওরা কি জানে নাই যে আমার কাড়া কতক্ষণ খেলবে না খেলবে। এই যে আগেকার রসিক ধরলেও গলবার অজয়দা কাড়া কত সুন্দর খেললো, আর পাল্টি করে দিল কাড়াকে, মানিকদার কাড়াকে পাল্টি করে দিল।
হ্যাঁ, আচ্ছা, মানিক মাহাতোর কাড়াকে তো ওটি কত নম্বর হয়েছিল?
হ্যাঁ, তো আর দেখো বয়স্ক কাড়া, ওটা 5 না কত রেখেছিল, যাক ওটা ফ্রেন্ডলি ভাবে ছিল, ফ্রেন্ডলি ভাবে ছিল দুজনের।
ওই যাই হোক, মানিক মাহাতো শিবপুর। আচ্ছা আচ্ছা, অজয় বাবুর কাড়ায় তাহলে আজকে ওনাকে মানে পরাস্ত করে দিল।
পরাস্ত করে দিল।
তো অজয় বাবুর কাড়ায় ইহা করে নিয়ে পাল্টি করে নিয়েছিল।
হ্যাঁ, পাল্টি করে দিয়েছিল। তবে কাড়াটা অজয়দের এখন তৈরি হয়নি, কাড়াটা মানে যেভাবে তৈরি সেটা এখনো হয়নি।
বাহ,
ও বলছে অসুখ হয়েছিল কি হয়েছিল বুঝছে।
তবে মানে কাজ করবে।
হ্যাঁ, কাড়াটা একদিন কাজ করবে, বুঝলে, অবশ্যই।
ঠিক।
আর দেখো এইটা তো এই যেমন ভূদেব বাবু আমাদের গুচুক গুচুক মুরগার মতো টুপ টুপ লাগাচ্ছে কাড়া, কমসে কম দেখো লাগাতে গেলে 4-6 মাস পরে হলে লাগাতে হবে, বিহেলি করলে তো হবে না, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে যাক ভূদেব বাবু
ওকে হ্যাঁ, হ্যাঁ ভূদেব বাবু তো সেই মানে মুরগার মতো লাগাবে কে, ইয়ার হয়তো নিয়ম আছে, ইয়াকে আরো 2-4টা কাড়া কিনে দিতে হবে আমরাকে, বুঝলে না।
রিমোট কন্ট্রোল বটে বলেই তো দিয়েছে যে মানে মুড় যাবে মুড় যাবে তা টুড় যাবে।
হ্যাঁ, ইয়াকে প্রত্যেক আসরে এক একটা করে কাড়া দিতে হবে ছাড়িয়ে, বুঝলে, কারণ বড় রসিকের ব্যাপার নয় ইয়ার।
ঠিক। আজকে আসেনি তাহলে কিরকম এনজয় হয়েছে?
দারুণ লাগলো।
নমস্কার, চাটুমাদার গ্রাম, চাটুমাদার টলা আছে মোরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস চাটুমাদার।
আর নামটা একটু বলুন।
নাম হচ্ছে পিন্টু মাহাতো।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি বর্তমানে কোথায়?
আমি গোলামারা আসর আছি।
গোলামারা আসর। তো আচ্ছা, তো আজকে এখানে লড়াই কিরকম দেখলেন?
লড়াই দেখলাম, যে লড়াই তো হাড্ডা হাড্ডি লড়াই দেখলাম গোলামারা কমিটির, মোটামুটি আধা ঘন্টা তো লাগিছে শত্রুঘ্ন বাবুর কাড়ার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, শত্রুঘ্ন বাবুর কারার সাথে মানে তাহলে চিনিবাস বাবু যে হিসাবে বলেছিল তাতে মরদের কাজেই দেখাচ্ছে।
চিনিবাস বাবু যে হিসাবে কথা বলেছে যে আমার কাড়া দেখে পালান যাবে নাই, কিন্তু দেখে কাড়া পালান যায় নাই, আধা ঘন্টা লাগিয়েছে, তারপরেই কাড়া পরাজিত, চিনিবাস বাবু গাড়াফুসরু কাড়া পরাজিত হয়েছে।
হুম, আচ্ছা, আচ্ছা। তাহলে যাক, মোটামুটি দর্শক সম্পূর্ণ এনজয় নিয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ লড়াই তো ভালো দেখাচ্ছে, কিন্তু হালি বয়সের কাড়া তো।
ঠিক।
চিনিবাস বাবু।
অস্ত্রে কাজ করে আর মরদের নাম হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
পরিষ্কার জিনিস।
আর এই তো জানছো,
আর অস্ত্রে কাজ করবে একটা খালি হাতে।
এই তো ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া, বুঝতেই পারছেন না, শত্রুঘ্ন বাবুর তো ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া, ডিস্ট্রিক্ট ফার্স্ট ধরতে পারুন।
হ্যাঁ।
তাহলে উনার সঙ্গে লাগার সময় বাবু দম, চিনিবাস বাবুর দম ছিল কাড়াটা, নাই বলা যাবে নাই।
রসিক ছিল বলে।
হ্যাঁ, তাই বলে কাড়াটা এতক্ষণ লাগিয়েছে ডিস্ট্রিক্ট লেভেলের কাড়ার সঙ্গে। হ্যাঁ, তো মাথা দিত না।
ওরও দম ছিল।
হ্যাঁ, পুরা দম, হাড্ডাহাড্ডি তৈরি করেছিল।
কি ভরসা আপনার মুখ থেকে মানে শুনতে চাইছি যে এই কাড়াটিকে যদি পরবর্তী মানে দেখা যেত অন্য আসরে, তাহলে কি ইয়ার ভালো রেজাল্ট থাকতো?
হ্যাঁ, ভালো রেজাল্ট থাকতো কাড়াটার।
মানে ডিস্ট্রিক্ট লেভেল বাদ নিয়ে লাগালেই ভালো রেজাল্ট।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট লেভেল বাদ দিয়ে লাগালে কাড়াটা প্রাইজ যেত।
মানে এতনাটা ভরসা ছিল।
এতনাটা ভরসা ছিল।
ঠিক।
নমস্কার, আমার নাম শ্যামল মাহাতো, গ্রাম চাকদা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আপনিও কি এই কাড়া লড়াই দেখতে এসেছিলেন?
হ্যাঁ, কাড়া লড়াই দেখতে এসেছি।
আজকের লড়াই সম্পর্কে আপনিও দু এক কথা বলুন।
কাড়া লড়াই যা হারে আমরা দেখলাম যে বাঁশের বেড়া আছে, সব শান্তি শৃঙ্খলা আছে, কোনো ভলেন্টিয়ার কোনো ডিস্টার্ব নাই, কাড়া সবাই মাঝে মাঝে ছাড়ছে, ভালোভাবে ছাড়ছে, কোনো পাবলিককে কোনো ক্ষয়ক্ষতি নাই, সবাই ভালোভাবে আসবে, ভালোভাবে ঘর যাবে, এটাই বলবো আমি।
ঠিক। মানে মেলা ইনাদের শান্তিপূর্বক ভাবে হয়েছে।
খুব খুব শান্তিপূর্ণ।
আর আপনার কিরকম লাগলো মেলাটা এসে নিয়ে?
মেলা আমরা ধরো আমাদের কাড়া নাই, কিন্তু সাড়া আছে, মেলায় যাই, সবার সাথে একটু পরিচয় আছে, সেই আদা আমরাও আসি। কাড়া লড়াই প্রতি জায়গায় যাই, এখনো জায়গা বাদ নাই যে কাড়া লড়াই যায় না।
মানে এখানে লড়াই আজকে ঠিক রকম ভাবে হয়েছে?
শান্তভাবে হইলো।
খুব শান্তভাবে।
মানে ডিস্ট্রিক্টের যত
ডিস্ট্রিক্টের যত এই বছর 2024-এ যতগুলো মেলা পাইরাইছে, সবার ফেস টু ফেস শান্তিভাবে মেলা পেরাছে।
সবার
এইটাই শান্তিভাবে হলো।
এইটাই সব শান্তিভাবে।
প্রত্যেক জায়গায় ঝামেলা হয়, কিন্তু এখানে কোনো না।
কোনো জায়গায়
তো যাক, অবশ্যই এনার কাছ থেকেও আপনারা দু এক কথা শুনলেন। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করব। তো এর আগে বলে থাকি, আজকের যে 1 নম্বর কাড়ার লড়াই শত্রুঘ্ন মাহাতো ভার্সেস চিনিবাস মাহাতো, আমার দ্বিতীয় চ্যানেল সবাই জানে SM Purulia Express YouTube channel, সেই চ্যানেল থেকে অবশ্যই দেওয়া হয়েছে, আপনারা লড়াইটিও দেখে নেবেন। তাই এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।